রূপনগর কলেজে ইলেকশন বন্ধ করতে হবে তো। তিনটা ছোট যন্ত্র, একটা বড় যন্ত্র, আর কিছু বোমা যাব। ওরা কোথায় যাব সেইটা কন।
ক্যান্টিনে আপনার লোক বসা থাকবে, যখন আমরা বলবো তখন ওরা হামলা করবে।
টাকা দেন।
হুম,
ঠিক আছে, আপনি চলে যান, সময় মতন ওরা যাইব।
আচ্ছা।
এই যন্ত্রপাতি রেডি কর।
ওস্তাদ, আমি যাবো না, আমার না একটা পিস্তল দিতে হইব।
এই শালা, তুই পিস্তল ফুটাই পারস?
তুমি তো পারো, তুমি শিখাই দিবা।
হ্যাঁ, আমি তোর এই জায়গায় শিখাই, আর শব্দটা হোক পুলিশ I আমগো দইলে যাও। এই শবে বরাত হরতাল 31st নাইটের যখন বাজি ফোটে তখন যন্ত্রপাতি চেক করি, তখন তোর শিখাই তুমি।
ওস্তাদ, আমি তোমার পায়ে ধরি।
এই পাছার, এটা কি মোয়ানি কি? তুই কালকে আইছস, অহন তার পিস্তল দিয়ে দে। তুই যদি বাইকে যাস আজিস যন্ত্রপাতি নিচস, এই শালার বোমার বেগ দিবি।
খাওয়া তো শেষ হলো, মারামারি হবো কখন?
একটু পরে ধৈর্য ধর, আরম্ভ হয়ে যাবো।
হ্যাঁ
এই যে ভাই, ভোট তো হয়ে গেল, আপনারা যাবেন না?
হ্যাঁ যাবো তো। এই ওগুলো রেডি করছো?
রেডি তো আছে, ওইটা কো, ওইটা দাও না।
চল। আরে ওটা দিব না, ওঠ। আরে দিব তো, আয় ওঠ। এই চল সব।
এই চলো চলো।
কম ভালো।
এই ছাড়, ছাড়, এই ছাড়, এই বাক্স দে, বাক্স দে, গোটে বাক্স দে। এই চুপ চুপ, এই কথা বলবি, কথা বলবি না। এই আসবে তুমি আহো। এই ছাড়, এই তোরা দা, তোরা দা।
গুলি করে কিন্তু সরিন, গুলি করে
এই ব্যাংক কাটা দিমু।
আমারে।
দিয়ে আসবে, পুলিশ এসে, পুলিশ এসে, পিস্তল সাবধানে রেখো। পিস্তল দাও, পিস্তল দাও,
আরে না,
পুলিশ আইতাছে।
আরে পিস্তল দেওয়া যাবে না।
আরে পিস্তল দাও না, 14 বছর জেল, 14 বছর জেল নেবো।
আরে তোর পিস্তল দেওয়া যাবে না, তোর পিস্তল দেওয়া নিষেধ আছে।
আহা, কোনো নিষেধ নাই, পিস্তলটা দাও, আমার কাছে রেখে দেবি। আমার কাছে দাও, আমার কাছে দাও।
নিস না, গুলি টুলি করিস না।
ভালো আছো? কোনো কথা কোন একবার গুলি করে দেবো। ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও, রেখে দাও, রেখে দাও। ইয়ে, কেমন আছো? ভালো। আসসালামু আলাইকুম। আসলে পুলিশ জনগণের বন্ধু। পুলিশ ভাই ওই দেখেন। হ্যাঁ, তুমি ওদিকে কি দেখো? আমি তোমার ভালোবাসি না। চল চল, লড়বি তো মরবি কিন্তু।
আমি কিন্তু পুলিশকে বলে দিব।
এদিকে আয়, এদিকে বাইর কর।
লাভলির মতো মনে হচ্ছে, দেখি তো।
যা,
এই দে, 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 পিস্তল দে, পিস্তল দে, পিস্তল দে।
আমার কাছে থাক, আমার কাছে থাক।
আরে তাড়াতাড়ি তোর কাছে থাকবো, পিস্তল নিয়ে ফাইজলামি বানাইতেছ।
গোড়ার পিস্তল আমি একটা কিনেই নিমু। আজকে আমি পিস্তলের টাকা জোগাড় করমুই।